এই মুহূর্তে যে বড় খবরের দিকে নজর রাখবো, বাংলাদেশের এই অশান্তির আবহে নতুন করে আবারও টেনশন, আবারও উদ্বেগ। জাল পাসপোর্ট চক্রের পর্দা ফাঁস, দুই পান্ডা গ্রেপ্তার মুর্শিদাবাদ থেকে। আসামের এসটিএফ এর জালে master mind, বাজেয়াপ্ত মোবাইল ফোন, একটি পেন ড্রাইভও। ছবি আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ট্রাইব টিভি বাংলার পর্দায়, স্পষ্টত সেখানে যে ছবি দেখা যাচ্ছে জাল পাসপোর্ট চক্রের পর্দা ফাঁস। এ বিষয়ে বিস্তারিত কথা বলবো, আমাদের সঙ্গে কিছুক্ষণের মধ্যে জুটবে আমার প্রতিনিধি, আর জানার চেষ্টা করবো আদৌ মূল ঘটনাটি ঠিক কি ঘটেছে। জাল পাসপোর্ট চক্রের পর্দা ফাঁস, দুই পান্ডা গ্রেপ্তার মুর্শিদাবাদ থেকে, ছবি আপনারা দেখতে পাচ্ছেন। আসামের এসটিএফ এর জালে master mind, বাজেয়াপ্ত মোবাইল ফোন, একটি পেন ড্রাইভও। আপনারা জানেন বাংলাদেশে এই অশান্তির আবহে একের পর এক জঙ্গি জেল থেকে মুক্ত হয়ে গিয়েছেন। এই বিষয়ে কথা বলবো, এই মুহূর্তে রয়েছে আমাদের সঙ্গে বিজেপি নেতা রাহুল সিনহা। রাহুল বাবু, আপনাকে স্বাগত ট্রাইব টিভি বাংলায়, সঙ্গে রয়েছে অঞ্জন। রাহুল বাবু, একের পর এক পাসপোর্ট চক্রের পর্দাফাঁস হচ্ছে, আজও পর্দাফাঁস হয়েছে, দুই পান্ডা গ্রেপ্তার হয়েছেন, কি বলবেন?
না দেখুন, বিষয় হচ্ছে যে সারা রাজ্য জুড়ে এই অনুপ্রবেশকারী, উগ্রপন্থী এবং এই ভুয়া পাসপোর্টের যে চক্র, এটা আমরা 30 বছর ধরে অভিযোগ করে আসছি।
হুম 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 হুম
ওই সময় সিপিএম এর ছত্রছায়ায় এগুলো হয়েছে, পুলিশ জেনেও কিছু করেনি।
হুম
এবারও তাই পুলিশের ছত্রছায়ায় হয়েছে।
হুম
যে মমতা ব্যানার্জি অনুপ্রবেশ হচ্ছে বলে ভোটার লিস্ট ছুড়ে মেরেছিল স্পিকারের দিকে, সেই মমতা ব্যানার্জি যখন সরকারে বসলেন তখন উনি ওই সিপিএম এরই পদাঙ্ক অনুসরণ করলেন, অনুপ্রবেশকারীদের মাথায় ছাতা ধরলেন।
হুম হুম
আর এই অনুপ্রবেশকারীদের সঙ্গেই এই জাতীয় উগ্রপন্থী কার্যকলাপ, জাল পাসপোর্ট তৈরি, এগুলো শুরু হয়েছে।
হুম হুম
এখনো যদি সরকার না বোঝে, এই যে একটা দুটো ধরা পড়ছে, আপনি ভাবছেন যে সব ধরা হয়ে গেছে, তা নয়।
হুম হুম হুম
সারা পশ্চিমবাংলা জুড়ে 400-500 এইরকম কারবারি যারা এই জাতীয় কারবার করছে, প্রচুর জাল পাসপোর্টে লোক এখানে ঢুকেও যাচ্ছে, যে যেখানে খুশি চলেও যাচ্ছে।
হুম হুম
অতএব সেই কারণে আমরা মনে করি
কিন্তু রাহুলবাবু, তৃণমূল কংগ্রেস তো সরাসরি আপনাদের দিকে তোপ দাগছে।
আমাদের দিকে তোপ দেখে তো লাভ নেই। তার কারণ যেটা হচ্ছে, এগুলো করাচ্ছে তো পুলিশ, জানে কারা এগুলো করছে, পুলিশ এগুলো সমস্ত জানে, জানার পরও কোনো ব্যবস্থা নিচ্ছে না।
হুম হুম হুম
তার কারণ মমতা ব্যানার্জিদের ভোট দরকার, অনুপ্রবেশকারীর ভোটে জেতা দরকার, আর তার জন্যই এগুলো হচ্ছে।
হুম হুম হুম
অতএব এখনো যদি না বুঝতে পারবে, তাহলে আগামী দিনে যখন সংখ্যার ভারসাম্য যখন পাল্টে যাবে, তখন বাংলাদেশে আজকে যেটা হচ্ছে সেটা বাংলায় তা হবে।
হুম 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 অনেক ধন্যবাদ রাহুল বাবু আপনাকে। আপনারা শুনলেন রাহুল বাবু, রাহুল সিনহা বিজেপি নেতা এক্সক্লুসিভলি তার বক্তব্য রাখলেন ট্রাইব টিভি বাংলার পর্দায়। তিনি বলছেন 2006 সালের প্রসঙ্গ টেনে তিনি বললেন তৃণমূল কংগ্রেস নেত্রী যিনি সুপ্রিমো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একসময় লোকসভার স্পিকারকে সরাসরি প্যানেল নিয়ে ছুঁড়ে মেরেছিলেন, অর্থাৎ অনুপ্রবেশকারীকে নিয়ে তিনি এক প্রকার অগ্নিদগ্ধ পরিস্থিতির সৃষ্টি করেছিলেন লোকসভায়। আজ তারই বাংলায় সেই পশ্চিমবঙ্গে একের পর এক অনুপ্রবেশকারী ঢুকছে এবং তাদের পাসপোর্ট তৈরি হচ্ছে, জাল পাসপোর্ট তৈরি হচ্ছে, লক্ষ লক্ষ টাকায় কেনা বেচা চলছে। মুর্শিদাবাদ থেকে গ্রেপ্তার হয়েছে দুজন, বাজেয়াপ্ত হয়েছে মোবাইল ফোন এবং একটি পেনড্রাইভ। এই বিষয় নিয়েই পরবর্তী প্রতিবেদন আপনাদের সামনে রাখবে আমার সহকর্মী সুষমা খবর সারাদিনে। নমস্কার।
দেখুন, পাসপোর্ট ব্যাপারটা সম্পূর্ণভাবে কেন্দ্রীয় সরকারের ব্যবস্থাপনায় হয়। কে পাসপোর্ট পাবে, যোগ্য নাগরিক পাসপোর্ট পাবে ভারতবর্ষের, সেটা দেখার দায়িত্ব হচ্ছে পাসপোর্ট অফিস, যেটা সম্পূর্ণভাবে কেন্দ্রীয় সরকারের করায়ত্ত। এখানে অন্য কারুর কিছু করার নেই, এর উত্তর কেন্দ্রীয় সরকারকে দিতে হবে।
হুম
সে পশ্চিমবঙ্গে হোক, মুর্শিদাবাদে হোক, কেরালাতে হোক কি দিল্লিতে হোক, সমস্ত ব্যাপারটাই কেন্দ্রীয় সরকারের দায় দায়িত্ব, সমস্ত কিছু। অশোকস্তম্ভ মার্কা ইন্ডিয়ান পাসপোর্ট, সেটা কাকে দেওয়া হচ্ছে সেটা যদি পাসপোর্ট দপ্তর ঠিক না করতে পারে তাহলে এটা অমিত শাহের চরম ব্যর্থতা।
হুম
এমনিতেই অমিত শাহের সকলেই পদত্যাগ চাইছে। এই পাসপোর্টের এই ঘটনা সামনে আসাতে জাল পাসপোর্টের আপনি বলছেন যে একটা অসাধু চক্র তৈরি হয়েছে, তো অসাধু চক্র তার মানে পাসপোর্ট অফিসে গিয়ে টাকা পয়সা খাইয়ে করেছে, সেটা লোকাল পাসপোর্ট অফিসে টাকা পয়সা খাইয়ে করেছে না একেবারে অমিত শাহ পর্যন্ত সেই টাকা যাচ্ছে।
হুম হুম।
সেই তদন্ত যদি সিবিআই কে দিয়ে করে তো লাভ নেই, সিবিআই হচ্ছে আবার অমিত শাহ দিয়ে আর একটা দপ্তর। সুতরাং এই ব্যাপারে উত্তর দেওয়ার দায়িত্ব হচ্ছে অমিত শাহের অফিসের, পাসপোর্ট অফিসের, কেন্দ্রীয় সরকারের।
জয়প্রকাশ বাবু, বিজেপি নেতা রাহুল সিনহা তিনি বলছেন যে এই সমস্ত দায় রাজ্য সরকারের, তৃণমূল সরকার এই বিষয়ে কোনো পদক্ষেপ নিচ্ছে না, কি বলবেন এই বিষয়ে?
ধরো রাহুল সিনহা কিছু জানে না কি? ও জানেই না যে পাসপোর্ট জিনিসটা রাজ্য সরকারের নয়, এটাই জানে না যে সে আবার রাজনীতিবিদ, সে আবার আপনাদের টিভিতে কমেন্ট করছেন, আপনারা প্রশ্ন করলেন না যে পাসপোর্টটা কি রাজ্য সরকার দেখে?
একদম, অনেক ধন্যবাদ জয়প্রকাশ বাবু।
অবাস্তব সব কথা বলে, মানে কোনো জ্ঞান নেই তাদের কাছ থেকে। আপনারা রিয়াকশন নিলে এরকমই পাবেন রিয়াকশন।